এখানে বলেছে নিচের কোনটির অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা সর্বাধিক, তাই তো? এটা বের করার জন্য সবার আগে কিন্তু আমাদের জানা চাই কি না প্রত্যেকের অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক ক্রমাঙ্কটা কি হবে, ঠিক আছে? তো আমি এখানে লিখছি, তো জিঙ্কের ক্ষেত্রে পারমাণবিক ক্রমাঙ্ক হয় হচ্ছে গিয়ে 30, তারপরে আয়রন, শুধু আয়রনের ক্ষেত্রে করছি আমি কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে 26, তারপরে আছে নিকেল, নিকেল হচ্ছে 28, আর কপার হচ্ছে 29। ওকে, হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের মানে আমাদের যে সাধারণ ইলেকট্রন বিন্যাস যেটা, সেটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে? তো কী হবে, 1s, 2s, 2p, 3s, 3p and 3d, 4s, তাই তো? এর বেশি দরকার হবে না, তাই আমি লিখছি না। ওকে, তো প্রথমে আমি যদি জিঙ্ক এরটা করি তাহলে কি হবে, 2 2 6 2 6 2 10। ওকে, আমি সেই খোপগুলো বানাই, এটা 4s আর এটা 3d valence শেলটার জন্য, হ্যাঁ, তো এটা হচ্ছে 3d। ওকে, তো এখানে আমরা 10, প্রথমে 2s এ কথা হচ্ছে দুটা, দেখো দুটো ইলেকট্রন, আর 3d-তে 10টা, 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ইলেকট্রন রয়েছে, তাই তো? তো নাম্বার অফ আনপেয়ার্ড ইলেকট্রন কটা আছে? সবগুলি তো পেয়ার্ড, তাই না? একটাও আনপেয়ার্ড নেই। পরেরটা করি, কি আছে? আয়রন, আয়রন হচ্ছে গিয়ে 6, মানে এখানে 6 হয়ে যাবে, 26 আছে না, মিলিয়ে দেখবে 20, এখানে এরকমভাবে হবে তার ইলেকট্রন বিন্যাসটা, ঠিক আছে? তো এবার দেখো আমি সেই আগের মতনই তাহলে ঘরটা বানাই আয়রনের জন্য, শুধু আয়রনের জন্য প্রথমে বানাবো, ঠিক আছে? তো দুটো আছে, 1 2 3 4 5 6। ওকে, তো এবার দেখো এটা কার জন্য বানিয়েছি, আয়রনের জন্য, কিন্তু এখানে কি আছে, আয়রন 2+, তাই তো? তাহলে আয়রন Fe2+ এর জন্য কি করতে হবে, 1 2 3 4। ওকে, তো দুটো Fe2+ মানে দুটো ইলেকট্রন সরে গেছে, কোথা থেকে যাবে? 4s থেকে যাবে, তাই না? 4s থেকে যাবে। এখানে তাহলে থাকবে একই রকমভাবে যেরকমটা 6টা ছিল, তাই না? এরকমটা আছে। তাহলে দেখো 6টা হয়ে গেলে আনপেয়ার্ড ইলেকট্রন কটা, 1 2 3 4, 4টা আনপেয়ার্ড ইলেকট্রন কিন্তু আছে, অযুগ্ম ইলেকট্রন বা কেউ কারোর সঙ্গে যুক্ত হয়ে যায়নি এমন ধরনের ইলেকট্রন, তাই না? ওকে, তারপরে দেখো কে আছে, নিকেল আছে, তাই না? নিকেল, তাহলে নিকেল হচ্ছে 28, তো 28 হবে কিন্তু এরকম। ওকে, তোমরা করে দেখবে যদি বুঝতে না পারো, নাহলে আগের ভিডিও যেগুলো আছে সেগুলোও দেখতে পারো, সেখানে কিন্তু করা আছে কি করে ইলেকট্রন বিন্যাসগুলো করতে হয়, তাই না? 1 2 3 4, ওকে, 4s 3d, তাহলে 1 2 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? তো এবার এটা হচ্ছে কার জন্য না নিকেলের জন্য, এবার নিকেল 2+ এর জন্য করব, ওকে, তো এবার নিকেল 2 প্লাসের জন্য 1 2 3 4, it's fine. তাহলে কোথা থেকে যাবে? 2s থেকেই যাবে, মানে সরি ভুল বললাম, 4s থেকেই যাবে দুটো ইলেকট্রন, আর 3d যেমন করেছিল আগে সেমন করেই থাকবে, তাই না? তাহলে এখানে দেখো আনপেয়ার্ড ইলেকট্রন কটা আছে বা অযুগ্ম ইলেকট্রন কটা আছে? দুটা, তাহলে এখানে কিন্তু 2 হবে, বোঝা গেল? নিকেল হয়ে গেল। এরপরে রয়েছে কপার, কপার কত? 29, তার মানে এখানে 1 আর এখানে 10, রাইট? এরকমটা হয়। তো এবার এটা হচ্ছে 1 2 3 4, এটা হচ্ছে গিয়ে 4s 3d, তাই তো? তাহলে এখানে একটা থাকবে, আর 1 2 3 4 5 6 7 8 9 10, it's fine. এবার দেখো এটা ছিল কপার, আর এবার আমরা করব Cu2 plus, sorry 2 plus নয় 1 প্লাস, তাই না? Cu1 প্লাসের জন্য তাহলে একটা ইলেকট্রন সরে যাবে, 1 2 3 4, সরে গেলে কি থাকবে? সরে যাবে কোথা থেকে? 4s থেকেই সরে যাবে। আগেরটাও যেমন আগেরগুলো যেমন করে দিয়েছিলাম, প্রথমে সরলে 4s থেকেই সরবে, একটা ইলেকট্রন সরে গেছে তার মানে 4s থেকেই সরে গেছে, এটা 3d যেমন ছিল সেরকমই থাকবে। তো আনপেয়ার্ড ইলেকট্রন কটা? একটাও নেই, সবগুলোই পেয়ার্ড হয়ে গেছে, তাই না? তো আনপেয়ার্ড ইলেকট্রন কিন্তু 0, ঠিক আছে? তো আমাদের বলেছিল অযুগ্ম ইলেকট্রন কোথায় সব থেকে বেশি, তাহলে সব থেকে বেশি কোথায় থাকবে? Fe2 প্লাসের ক্ষেত্রে, বোঝা গেছে? Fe2 প্লাসের ক্ষেত্রে তার মানে সব থেকে বেশি যেহেতু আনপেয়ার্ড ইলেকট্রন থাকবে, তাহলে এটাই কিন্তু আমাদের হবে উত্তর, বোঝা গেল?